কলেরা পেট লাস্ট হইতো বমি হইতো মানুষ মরি যেতা। বেটিনতে কইবা ই গাঁও থেকে কেউ বারইও না। আল্লাহর নবী ফরমাইলা ওয়ালা তায়ারাতা ওয়ালা হামা, রোগ একজন থেকে আরেকজন যায় না। ফাঁকি হবাই গেলে বাদ আর হবাই গেলে বাদ ইটাও নাই। ফেসায় ডাকের আমার মন্দ দেখছে নাউজুবিল্লাহ, হে কিতাব উদ্দই করিব, ফেসায় কিতা জানে, হ্যাঁ হিগু দিনও বারইও না। রসুল্লাহ ফরমাইছেন হ্যাঁ যায় না, কিন্তু যদি কোনো জায়গাত কলেরা হয় এই গাঁও থেকে এই বাড়ি থেকে কোনো মানুষ বাড়ে যাইও না। বলে এখানে মরা তো ঠিক করা আছে, বলে তুমি হন থাকি বার হইয়া যাইবা, যাবার পরে আরেক গাঁও যাইবা, এখন কলের হো হো দামান দিয়া এই বেড়াটা করছে, মানুষের বদগুমানি বানাইতে কি তার হুকুম হয়ে গেছে ওলা। আর যদি ভিতরে হামাইও না, বলে এখানে ভিতরে যদি হামাবার তোমার বেমার হয়ে যায়, কইব হাই রে হাই বেমারের গাঁও থাইয়া আবার পরে আমার বেমার হইল। তো কইলা মুসা আলাইহিস সালাম হিগু তো ফেরাউন তো শেষ, তুমি নবীকে তোমার কিতাব কানো মুগইন নাই তো। আল্লাহ আমারিতে কিতাব না হইলে মানইন না। লো মুসা তুমি আওসাই ত্রিশ রোজা দরিয়া এক রোজায় ত্রিশ দিন, ত্রিশ দিনে এক রোজা পারা দিব না নি? আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সপ্তাহে এক রোজা। নবী আলা জিন্দেগি করার মানুষ জমিন বাহির হয়ে গেছেন হুশ হরিও। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবে সেহরি খাইলা ফতা খাইলা, সাহাবাই কেরাম হলে খাইলা। ইফতারের সময় আল্লাহর হাবিব ইফতার করলাম না, সাহাবাই কেরাম ইফতার করলাম না, নবী লাখান রোজা রাখতা। আবার ফতা সেহরির সময় আইলো, আল্লাহর হাবিবে সেহরি খাইলা না, সাহাবাই কেরামে খাইলা না। পরের দিন দেখা যায় এই নিনও ভরি যায়, সেই নিনও ভরি যায়, আর আটা যায় না। মসজিদও আবা নাই। আল্লাহর হাবিবে ফরমাইন আমার সাহাবাই কেরাম হলর কি হইল, ন ভরি গেছেন হিন ভরছেন, আল্লাহর হাবিব রওনা দিলা, এই নিন ফর্ণ সেই নিন ভরি রইছেন মাটির মাঝে। রসুল্লাহ জিকাইলা কি হইছে, তখন সাহাবাই কেরাম হলে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার মতো রোজা রাখলাম, আপনি জেলা রোজা রাখছো আমরা রোজা রাখছি। আল্লাহর হাবিবে ফরমাইন বুখারী শরীফের হাদিস, আইয়ুকুম মিসলি, আমার লাখান খে হই গেছো গিয়া। নবী লাখান ওইটাই নি, ওইটাই নি। একমাত্র নমাজ এবাদত আল্লাহর নানি নার করুন নাউজুবিল্লাহ, আল্লাহর এবাদত নানি, নিয়ম রাসূলুল্লাহ, নিয়ম খার রাসূলুল্লাহ ফরমাইন সাল্লু জমানান না ওয়াহিদ, এটা পাই না বা আচ্ছা যাও, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহ আমি নামাজ পড়ি আপনারা আমার কয় না কই আল্লাহু আকবার আত্তাহিয়াতু, এই মাজাতে তো নাই কিতা হোক, আচ্ছা তারর বাঙ্গিলে আল্লাহু আকবার আল্লাহুম্মা সাল্লি আলা হয় না নি? কি আল্লাহ না করছেন নি? আল্লাহ শুধু রাসূলুল্লাহর উম্মতের উপরে গত রাত করে আগর রাত রাসূলুল্লাহ নমাজ আল্লাহর নবীর উম্মতের নমাজ লইয়া আইছেন। নমাজ ফরজ পড়িতে কিলা, নমাজ ফরজ পড়িতে কিলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ জানাই দিছেন ইশারাতান, ইবাদত কিলা করতে, নমাজ কিলা পড়িতে নবীর কাছে যাও। রাসূলুল্লাহ ফরমাইন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নমাজ কিলা পড়তে, আমি জেলা পড়ি ওলা পড়ো, আমি জেলা পড়ি ওলা পড়ো। আবার নমাজও লাগার পরে কোনো মাত কথা আছে না? আবার ইয়ার হ্যালো মাছ আসেনি। প্রথম যুগে আসলো, প্রথম যখন নমাজ ফরজ হয়েছে আসলো হাবশা থাকি যখন মুসলমান কি পহলি হিজরত, হিজরতে হাবশা আবিসিনি আজারবাইজান ঘুরিয়া যখন আইলা আবার হরে দেখলা নমাজ পড়িতরা, এটা আমিও করছি, সারাই করছো, তেরা ওয়ামানানি গেলাম, ওই খরা খাত হইছে দুই নাবে দশ টাকা দূর বারো টাকা। ওলা সাহাবাই কেরাম হলাইলা ইয়া নমাজ আয়া জিকাইলা খরা খাত হইছে বলে দুই টাকা। হিজরতে হাবসা, হাবসা থেকে যখন সাহাবাই কেরাম হল ঘুরিয়া আইলা, হযরতে জাফর বিন আবি তালিব খানো গেছলা, সেনাপতির দায়িত্ব আসলো, তাই নাসলা। ঘুরিয়া যখন আইলা আবার পরে সাহাবাই কেরাম রে জিজ্ঞাসা করার পরে মাতইনা আল্লাহ জানাই দিছেন নমাজের ভিতরে আল্লাহর নবী জানাইছেন সাহাবী হল হুকুম আই গেছে, নমাজও কোনো মাত কথা নাই, নমাজে খারুরে সালাম হৌরাইছেন ওইব না নি? কিন্তু জানি রাখো, নমাজও লাগিয়া যদি রসুলুল্লাহরে কোনো মানুষে সালাম দে না, নমাজ হইব না নি? ইচ্ছা বলিয়া যদি ছাড়ি দে, ফাউরিলাই বলি যায়, নিশিয়ান নিশিয়ানান যদি ছাড়ি দে, তাহলে আরবার দুইবার লাগবো। সজিদে সত আর তো এটা একবার নানি, এটা আমি আমার কইতে পারবা দুইবার নানি, একবার ছাড়িতে খবর দিছ, আর যদি ইচ্ছা করি ছাড়ি দেও তে নমাজ রে ফিরাইয়া পড়াও ওয়াজিব হয়ে গেছে, আরবার পড়া লাগবো। নামাজে আপনাকে সালাম, আমরা মেসা বখলে আল্লাহর হাবিব রে সালাম দিতে হয়, নমাজে আপনাকে সালাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব তান এক সাহাবী যার নাম আসলো সাঈদ ইবনুর রবি, মক্কার মানুষের নাম হইয়া লগে লগে বাবার নাম হয়, আমরা তুইলা নাই। হ্যাঁ, মৌলানা গৌসুল বাবার নাম হিন নাম ধরে হওয়া লাগে। আল্লাহর হাবিব তান বাড়িতে গেছেন, গিয়া ডাক দিলা, ইয়া সাঈদ ইবনুর রবি, একবার দুইবার তিনবার ডাক দিলা, জবাব নাই। আল্লাহর হাবিব সাঈদ ইবনুর রবির বাড়ি থেকে তশরিফ লইয়া আইতরা, সাঈদ ইবনুর রবি লাফ দিয়ে বারোই আল্লাহর নবীরে সালাম দিয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম ডাক দিছেন আমি শুনছি, জবাব দিলাম না, দুই তিন নম্বর ডাকও জবাব দিছি না, আমি নমাজও আসলাম। ওয়াকুমু লিল্লাহি কানিতিন। নমাজ কথা নাই, সালাম নাই, জবাব নাই। আল্লাহর হাবিবে কিতা উত্তর দিছিলা? বুখারী শরীফের হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের নিচে আনছেন বা প্রথমে আনছেন আল্লাহ কামল হাকিমিনর কালাম, কালামুল্লাহ শরীফ থাকিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিত্তান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। হে মুমিন, সারা নাই, সারা নাই, এটা বাসা আছে। ইব্রাহিম আলাইহিস সালামে পরীক্ষা দিলা, একটা নাই দুইটা নাই, পরীক্ষাত পাস করলে নিচের ক্লাসও আইতো প্রমোশন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ পরীক্ষা করলা, ওই জিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। তুমি সাতটা বাজো না রে বা, এটা কোনটা কি কত টাকা দিয়ে লইছি, বাজে না, এটা করে কি? আল্লাহ কামল হাকিমিনে কোরআন শেষ হয়ে যেমন রবি, তুমি কি জানো না? সারারে নাই মুমিন হল রে আল্লাহ জানাই দিন, তুমি তাই জবাব দিও, আজিবু জবাব দিও হার লিল্লাহি ওয়ালির রাসূল, আল্লাহ আর আল্লাহর রসুলে ডাক দিলে জবাব দিলাই কোন সময়? ইজা দা মজারার সেখানে মানা দিব মজারার ইজা ইচ্ছে না। আত্মে মাজি বরমুজারে দরমুকামে ইবতিদা বাদ মৌসুল অনেদা ও লফজে হাইসু কুল্লামা দর জাজা ও শর্তে হাত হরদু বাসত দর দুয়া। যখন ডাক দিবা, ডাহা শব্দ যেটা এটা আবার এক বছর, আরবিতে এক দুই বাদে জমা, ওয়াহিদ ইসনান জমা। ডাক খেয়ে দিবা আল্লাহ দিবানি আপনারে আমারে। আল্লাহর হাবিবে যখন ডাক দিবা তুমি তাই ডাকর জবাব দেও, চাহে নমাজও তাহো না যেখানো তাহো না কেন, নমাজ ভাঙ্গিয়া নমাজ যেন পড়িসলা, যেমন তিন রা দুই রাখাতি নমাজ রুকু তাকে উঠে গেছো, আল্লাহর হাবিবে ডাক দিছেন, তোমার নমাজ অনত হইয়া নবীর সামনে যাও। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল একদিন জোহরের নমাজ কিংবা তো আসরের নমাজ দুই রাকাত পড়াইয়া আমরা এক মার ঘর রসুল্লাহ তশরিফ নিছে গিয়া। জোহরের নমাজ দুই রাকাত নানি ফরজ, মুসাফির হইলে অন্তাকে হন গিয়া মুসাফির নাই, বাড়ির এরিয়া সারিয়া তিন দিনের পথ আটচল্লিশ মাইল হিবাজু ভাই না, এটা বাকি আল্লাহ কইবা। আগে স্কুলে এক মাস্টারের সারা পড়াইতে, এখন এক এক সাবজেক্টর এক মাস্টার নাই। আমি জানি, আমি কোনো কোনো সাবজেক্ট আমার জানা নাই, সব অজানা। আচ্ছা যাক, তো হযরতে জিল জুলিয়াদাইন যান আসল নাম হইল গিরবাক। এগো কাফ এগো কাফ নেন না দগু এক সমান ক খ লাগান নাই, এর কারণে কিছু আমি তো কিতারে খারিয়ানাও জানি না। আচ্ছা যাক, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। এই নকইলা বাকি সাহাবায়ে কেরাম রাইত নমাজ হইছে দুই রাকাত, চলো সাইন আল্লাহর হাবিবের খেদমত যাই, গিয়াও লাফ দিয়ে আল্লাহর নবীর গরো হামাই দিবাই না। সওয়াল করতে হইলে কুচ্ছ হইতে হইলে মিন ওয়ারাইল হুজুরাত, বারে তাকিয়া পর্দার আড়াল তাকিয়া ভিতরে হামাই দেন বালতি গিয়া তোমার গন্নিকা। আল্লাহর হাবিবের হুজরা শরীফের দরজার সামনে মাত কথা করেন, আল্লাহর হাবিবে পর্দা সরাইলা, কিতো হইছে তোমার তানোর হৌসাই সারাই খালি হেনবাই কিতো হইছে বলে ইয়া রাসূলুল্লাহ জুলিয়াদাইন যাইন গিরবাক যাইন তাইন কিতা হইতা। রাসূলুল্লাহ ফরমাইলা খ তুমি আই রাসূলুল্লাহ নামাজ দুই রাকাত পড়াই আইছো খান কইছিল, হে বেয়াদব বেয়াদব বেয়াদবি হইব নাই, নবীর শান বেয়াদবি হইব। আ কুসিরাতিস সালাতু আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ, নামাজ কমি গেল নিনা পড়তে কম পড় হইল। তুমি যেটা মাতিছো মিছা থাক থাক মিছা থাক করে মিছা মাতিছো থাক থাক করে দিব চাবর। আপনি যেটা মাতিতরা এটা হাসা না হইতো রাগ করবো নি, রাগ করবো নি, মিছা মাতছ। আল্লাহ নবীর আদব বজায় রাখা লাগবে না। আ কুসিরাতিস সালাতু আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলে কি হইছে বলে ইয়া রাসূলুল্লাহ নামাজ তো দুই রাকাত কিতা জয়, এই দুই রাকাত কোন সময় পড়িসলা? সাহাবে কেরামতে নবীর লগে মাতিতরা, নবী সাহাবাই কেরামর লগে নমাজ কানো রইত। আল্লাহর হাবিব মদিনার মসজিদ আবার তশরিফ নিয়ে আবার আল্লাহু আকবার হইয়া নিয়ত বান্দিলা, বান্দিয়া আরো দুই রাকাত পড়িয়া বইয়া তাশাহুদ আত্তাহিয়াতু আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়িয়া ডানে দি সালাম ফিরাইয়া দুই সজদা দিলাইলা। আবার বইয়া আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া পড়িয়া সালাম ফিরাইলা, সজদা সহ আইল নিনা না। যদি আল্লাহর হাবিব এইটা করতা না তাহলে আমরা রাইজু ভাই আর আসলো না। কিতা নামাজ পড়তে ইমাম সাহেব নামাজও লাগিয়া সজদা দিতে রাখে লাগি বাড়িত খরচ লইয়া। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহর উম্মতের মধ্যে পাঁচ নম্বর মুজাদ্দিদ, প্রতি একশো বছর পর পর একজন মুজাদ্দিদ জমিন হইবা। হিবাজু ভাই না, এই সাবজেক্ট আমার নাই, আমি পাই না। তান আপন ভাই আহমদ গাজ্জালি তান করে নমাজ পড়েন না। আপন জনে যদি ইমামর করে গোষ্ঠীর মানে নমাজ পড়েন না, কিতা গুপ্ত কিতা আছে আছে ও মান ও তো শুরু হয়ে আর মুখ বন্ধ হইব না।
মার গেছে গিয়া কইলা ইমাম গাজ্জালি সাহেব বলে, মা রাসূলুল্লাহর উম্মতে আমার ইমাম মানে আমার পিছনে নমাজ পড়ে, আমার আপন ভাই আমার ঘরে নমাজ খান পড়ে না রে ও মা, তোমার কাছে আমি কইলাম গো মা। মায়ে ডাক দিয়া নিয়া কইলা, হে আহমদ, আমার ছেলের পিছনে রাসূলুল্লাহর উম্মতে নমাজ পড়েন, আর রাসূলুল্লাহর উম্মতর পাঁচ নম্বর মুজাদ্দিদ তুমি নমাজ খানে পড়ো না, আজ থেকে তুমি তার পিছনে নমাজ দিবা। এই মা, আরে বা গড়ি কিটা লাগি লইছিলাম তোমার। আচ্ছা যাক, গেছে গিয়া গেছে গিয়া এখানে এখানে ইমাম সবর করে হবে হদর ব্যাপার করে। এক রাখাত পড়িয়া সজ্জা তাকি রুকুত যাইতে সময় রুকুত গেছে, রুকুত গিয়া রুকুত তাকি উঠতে উঠা লাগে না, বাড়ি যাচ্ছে। নমাজ শেষ করিয়া গরইয়া মায়ে কইলা, ও মা গেছল না গেছল না, আজকে গিয়া আমারে নমাজও ভালাই আইল গো মা, আরো বেশি বেজ্জত হল। এই মা তো ডাক দিয়া নিয়ে কইলা, এই আহমদ গাজ্জালি, তুমি আমার ফুয়ার পিছনে আমার অর্ডারে নমাজও গেলায়, নমাজও আমার ফুয়ারে নমাজও ভালাই এখানে আইলাই বলে, ও মাই ও মাই, তোমার আমার বাই ঘরে নমাজ কিলো হইব বলে এখানে নমাজও লাগিয়া বেটিন তোর মাসিক যে সাপ যেটা ওটার মাসলা বাহির হতরা এন ঘরে নমাজ কিলো হইব। এই মা, আপনারা বইলে জায়গা দিব আর বউনাতে যেতে গিয়া আমার ডর করে খুবাই মারাত নিয়ে আইরে আয় আছে জায়গা আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। মা তো মায় কিতাব পড়ি আইছো কোন মাদ্রাসাত? এই মা ইমাম গাজ্জালির মা। মায় কইলা, হে আহমদ, আমার ফুয়া নমাজও লাগিয়া মাসলা ইস্তিনবাত করের মাসলা বাহির করের, তুমি দেখলাই কিলা তোমার নমাজ হইছে নি আগে কও। মেসাব গেছ লাগিয়া খরচ লইয়া বাড়ি পয়সা কেন তাত তুমি দেখলাই কিলা তোমার নমাজ হইছে নি? মুখ বন্ধ রইত না রইত না। এর পর কি আর নমাজ বাদ দিছিলেন? হযরতে মুসা আলাইহিস সালামে কিতাব সাবার বাদে কইলা, যাও সাই ও মুসা, তুমি ফাড়ো আবা লাগবো, সারা পাই না। এ ত্রিশ দিনে এক রোজা, দিনে এখন তো ফাড়ো যাওয়া লাগে। আমরা নবী আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার লেফর তলে হযরতে জিবরিল ওহী লইয়া আইলা। এর কারণে আল্লাহর হাবিবে ফরমাইন, আমার আয়েশারে কেউ কোনো কটু কথা কইও না, কেননা আমার আহলিয়া হল, আমার বিবি হল, তোমার তানোর যে গরু আমি তাকি না কেন জিবরিল আমার কাছে ওহী লইয়া আইন না। আমি আমার আয়েশার লেফর তলে যেদিন থেকে হযরতে জিবরিল আমার কাছে ওহী লইয়া আইন। আর তুই আকবর খোয়া সাল্লাল্লাহু আলা এরে আর তুই আকবর সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। চাও খালি একটা বার অত সময় কি একবার তো সুবহানাল্লাহ বিহামদি পড়িলে না। কওলুল বদি আলা সালাতিল হাবিবি শফি নামক কিতাব যদি গরো তাকে তে বার করি চাও, শামসুদ আল্লামা শামসুদ্দিন সাখাওয়ি রহমতুল্লাহ আলাইহি লেখা। যখন ইলা মাহফিলে বইবাই, সভাত বইবাই, তখন বেশি বেশি করিয়া দুরূদ শরীফ পড়, অন্য কিচ্ছু না। বানাইয়া বানাইয়া কইেন নি কিতাব কিতাব নাই, চাইতাও নাই, চাইতাই নাই। আচ্ছা যাক, এখন তো রোজা ধরার বাদে মুখ গন্ধ হয় না নি? আপনারা রয় না নি? মুসাই বুদ্ধ মুখ গন ও ফাত্তা এখন সিঁড়িলা সিঁড়িয়া চিবাইয়া গন হরাইয়া উঠলা। আল্লাহ কইলে রে তোমার মুখর গন্ধ আমার কাছে বড় বালা আসলো, চিবাইয়া গন হরাইছো, এখন আরো ত্রিশটা ধরো, আরো দশটা, ত্রিশ আর দশে কত? চল্লিশ। চল্লিশের একটা সীমা আছে, পারে না। করতে তো তারিখ কি? তোর মার বিয়া আনা তারিখ প্রত্যেক ধরে নিয়েছি, একটা তারিখ বইয়া ঠিক করা লাগবে না নিবা। আচ্ছা যাক, তারিখ না হইলে আচ্ছা দিও। হ্যাঁ, যাইন খাইতা মনে করবা খাইল দিব, আর যাইন দিতা কইবা ছয় বছর বাদে আর দেবই বনি। আচ্ছা যাক, ফাত্তা কোন খা? ও ফাত্তার নাম হইল গোয়ামুরি ফাত্তা, ভালো আছে। এর চেয়ে আরো বালা খুব সুন্দর এক ফাত্তা বার হইছে, তার নাম সুত্রা। গোয়ামুরি ফাত্তা মনে করি সুত্রা ফাত্তা মুখ দিও না, হুশ করিও, সুত্রা ফাত্তা ফারা বার হইছে, বার হইছে না বার হইছে না, বার হয়ে গেছে গিয়া। আচ্ছা যাক, তো ইনো যাবার বাদে তুইয়া গেছলা হারুন মসজিদের ইমাম সাহেব যাইতেছেন, রোজা মাস, হ্যাঁ মোল্লা তেরাবি খাইছি না, এই বাকি এগারো মাস আছে। হাসাও বোঝা যায় শয়তান বান্দা নন। হাই একটা জমাত হয় রে বা, হাই রে হাই, আমি পারি নাকি এখন, মানে আমার আমি আপনারা কইেন নি, যেদিন চান্দ হয়ে গেছে মসজিদ ভর্তি তো হি আমার মিলেন না, ঈদের দিন মেসাবু নাই মসজিদ।
শেষ না, শয়তান ছুটি গেছে, শয়তান ছুটি গেছে, বান্দা আসলো, আসাও বান্দা আসলো। আচ্ছা যাক, তুই গেছলা হারুন আলী সাল্লাম রে, হও সামিরিয়া ইয়া গরুর বাচ্চারে বানাইছে নানি, বানাইয়া আর গে মাথের আর কইছে মুসা গেছলা ভালো হও দিছেন আল্লাহ ফাটাইয়া হাবিল পড়ে গেছে নকুর সামনে। আল্লাহ কইলা রে মুসা তুমি ফালাই আইছো, তোমারই গুনতে এই অবস্থা, কতরা গরুর বাচ্চারে বানাইয়া তারা সজিদা করে হুল্লা, কিন্তু রাগ তো উঠে না, বিশ্বাস শুনছুন না শুনছুন ঘুরিয়া আইয়া যখন দেখছেন হাসাও তো ব্যাপারটা, ইটা মারি কিতাব খান্দ তাকি ফালাইয়া দাড়ি জড়িয়া থাপ্পড় মাসলা। বাইয়ে কইসলা দুশ্মন আমারে মারিয়া দুশ্মন হাসাইও না, দেখায় আর শুনায় চল সমস্যা। আল্লাহ কইল ইব্রাহিম তুমি এক কাম করো, চারটা ফাঁকি আনাও, চারটা ফাঁকি আনিয়া চাইরোটা জব করিয়া মাথা রাখিও এক জায়গাত, চাইরোটার মাথা এক জায়গাত রাখিও, আর খরবাজু এমন ভাবে এখানো ফরবায় কোন ফাঁকির কোন অংশ কোনো পরিচয় রইত না। আর চাইর বাট করিয়া নিয়া চাইর ফালো রাখিয়া আর গাত মাথা যেখানো রাখছ খল্লা যেখানো আছে নৌবাইয়া সুম্মাদউহুন্না ইয়াতিনাকা সাইয়া, নৌবাইয়া ডাক দিও। যদি চাইর ফাল থাকি চারটা অংশ উঠিয়া চাইরটা ফাঁকির তার যার জারি অংশ লাগিয়া যদি ফাঁকিটা জিত হইয়া যায় কি তোমার বিশ্বাস বাড়ব নি বলে জয় বাড়ব না নি? না রে বা বেটাইনতে তিন বিয়া চার বিয়া বেটিনতে কিতা হয় গরু তিন গু এক বালতিত কিরাইয়া দুধ আগলে মাইর করাইতে মাইর করাইতে মাইর করাইতে পারবে না আগলাইতে। ফাঁকি আনছেন চারটা, দুই রয় এক নম্বর দুই রয়ত নসর আর তাউস। এক নম্বর রয়াত হইল নসর মানা শকুন আর তাউস মানা ময়ূর পাখি। ময়ূর পাখি একটা, হাউয়া এগো, ফারো এগো আর মুরকা এগো। মুরকি না মা মা গো মা মা এর মুকামো সিন্নি লিয়া মুরকি সিন্নি নি, মুকামো সিন্নি মুরকি সিন্নি লিয়া যাইতো। এ মা সিন্নিত লাগন না রে গো মা। আর তাই বাং দিলে হে লগে লগে তানে জব কর যায়। আচ্ছা যাক, জব করিয়া রুম ফালাইছেন, ফালাই এমন ভাবে এখানো করছেন কোন পাখির কোন অংশ কোনো পরিচয় নাই। চাইর ফালো চারটা অংশ নিয়ে রাখিয়া ডাক দিলা, ডাক দেওয়ার লগে লগে চাইর ফার থেকে চারটা অংশ উঠিয়া প্রত্যেকটার মাথাত লাগি লাগিয়া উড়া দিয়া গেলা গিয়া। পারবানি আল্লাহ বিশ্বাস হইছি তো? এখন ফাঁকি আনলা চারটা, আর নাইনি ফাঁকি আসলো না, আর ফাঁকি নাইনি। এগুলো আনলা কেন? চারটা ফাঁকির চারটা বাদ অভ্যাস আছে। ময়ূর ফাঁকির অভ্যাস হইল তা তাকি বড় জমিন কারুরে দেখে না, হেউ সারা তাকি বড়। বেটাইন্তর ভিতরে ওলা আছে, আমার তাকি বড় জমিন আর কেউ নাই, তার ভিতরে হামাইছে। খাওয়ার বাদ অভ্যাস হলে গরু লোক বেশ, ফারর বাদ অভ্যাস হইল খায় বেশ, মূর্খার বাদ অভ্যাস হইল গুড়ে বেশ। ও বাড়ি ও বাড়ি খালি খালি মুখুর দে, বাদে রাখ থাকে রাখ ছাড়ার বাদে এক চক্কর দিয়ে যায় কি উত্তর বাড়ি বা এক মুখুর দে। ইনর বেটিয়ে টানে খাইতে দিবা, হাই কি করে মূর্খা আইছে দিছে বাল্লা চিল্লাই চিল্লাইয়া বার হইছে না নি, ফার্স্টে নে খাইতে বেগলা বাড়িতে বিল খাইলেও নে গেছে কি দগ্ন বাড়ি ভাই হি বেটে দিছে নে খাইতে। এর বাদে পয়সা মারি, এর বাদ আস্তা দিন চক্কর মারে বেল ভরতে আইছে বাড়িত, আওয়ার বাদে তো ফেটো নাই খানি, এগুলা গরো হামায় না। বাড়ির বেটিয়া কইছে বাউটা গেছলে কেন, হ্যাঁ কোনো যে হারাইছে নিয়া ও বেগলা বাড়িত লইতে খাবাইল না বেটিয়া। আর চাইরোটা বাদ অভ্যাস মিলাই একটা মাগো তুমি তাই নাই, একটা বেটার ভিতরে একটা পুরুষের ভিতরে চাইরোটা বাদ অভ্যাস আছে। যতক্ষণ পর্যন্ত এই চারটা বাদ অভ্যাসে মানুষে তার অন্তর থেকে সরাইতে পারছে না, যদি সরাইলে মাং তারাকা বি হাজিহি জামিমা, এই চারটা বাদ অভ্যাস যে তার ভিতরে থেকে সরাইলেই তো পারব লাহিকা বি আ'লাদ দারাজাত। এই চারটা অভ্যাস সরানির পরে রাসূলুল্লাহর উম্মতর প্রমোশন হয়ে যায়, দরজা বাড়ি যায়। এখন আমি কিতা করি, আমি তো দেখাই কোন ঔষধ আছে নি? ফার্মেসি খুলছে না নি? না। আমি লোভ বেশ, আমার লালচ বেশ, আছে নি ঔষধ? আমি খাই বেশ, আমার এক অলাদ ঔষধ দিয়েছেন, কম খাইতাম, খাওয়া যায় না, হজম শক্তির আঞ্জির খাইলেও তো হজম শক্তি বাড়ে না নি, ঔষধ আছে না নি? আর খালি আমি ঘোরাফেরা করি, বাড়িতে রই না, আমার ঔষধ দেওয়া না চিনি না। এই ঔষধ, এই যে রোগ যেটা আছে প্রত্যেক মমিন মমিন হল বেটাই নহল সারার ভিতরে আছে। এই রোগের চিকিৎসা করবার লাগি, এই মানুষের পাক করবার লাগি আল্লাহ কোরআন শরীফ জানাইন ওয়ায়ুযাক্কিহিম, এই নবী তোমরা রে পাক করবা, পবিত্র করবা। এই রোগটা বাড়ে নাই, বাড়ে হইল তো বেটায় মলম দিত না, ইঞ্জেকশন মারিয়া ভিতরে থাকি বার করতো। কোন রোগী কোন ডাক্তার এই রোগটা ধরতে পারে না। আল্লাহ কামাল হাকিমিনে তান হাবিব এই রোগের চিকিৎসক বানাইয়া চিকিৎসা করবার লাগি জমিন ফাটাইলা। মাত্র তেইশ বছরের ভিতরে যেদিন আল্লাহর হাবিব হুজ্জাতুল ওয়াদা সর্বশেষ দশ হিজরিতে হজ করলা, আর হওয়ার মাঠে সাহাবাই কেরাম হল এক লক্ষ কিংবা তো এক লক্ষ চোদ্দ কিংবা তো এক লক্ষ চব্বিশ হাজার সাহাবাই কেরাম হল। আইজ আল্লাহর হাবিব জমিন থেকে যাওয়ার আগে হারে ইজাজত দিয়া গেল এই রোগের চিকিৎসা করবা লাগিয়া সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুরে ইজাজত দিয়া গেছলা। আর চিশতিয়া তরিকার ইজাজত হারে দিছলা, যার নাম হইল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আইজ দজন দ খলিফা থাকি সিলসিলাটা জমিন আছে নি না না? এই রোগের ঔষধ খরচ খদ্দা কোন ডাক্তার জমিন নাই, একমাত্র আল্লাহর রাতে তারা উলিয়া কেরাম হল জমিন রাখলা। যদি আমরা চিনিয়া যাইতাম কি বাড়িতে আস্তে আস্তে এই রোগটা ভিতরে থাকি সর্ব।
বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি বুন্দাশিল হিসাব রহমতুল্লাহ আলাইহির কাছে বেটা গিয়া মুরিদ হইছে। সুর সুর সুর। এখন তো আমি বুন্দাশিল হিসাবের মুরিদ পারবাইনি মারতায় বেটা কইছে তো দারোগায় ধরি বড়বাবু বড়বাবু আমি অমুকর মুরিদ, তা তান কথা কইছে না, আমরা শোনো এক বেটার ফির সাহেবের নাম শুনিয়া কিতা করতো আর বাদে বদনাম খার ও বদনামি বানাইবা লাগি রো তুমি আশ্রয় লইছ নি, কইলা তুমি তিন দিন যাইও না অন থাকো রাইত আর একলা নি ফির ইচ্ছায় বাড়ির মেহমানদারি খেয়ে সমাল থুবা। আমি কইছি আমি না তো বারোটা একটা দুইটা মানে যে আশ্রয় পাইতো না পাইতো না, ভাতও পাইতো, খানা পাইতো, গরম ভাত হইতো, ঠান্ডা ঠান্ডা দিছ না, আমি না তো আমি না। রাইত হতিছে উতার বাদে এন বালিশ এন জুতা নে হনতয় হেন খান হনতয় এন বেগ হন হেন বেগ হন, তিন রাইত তা করছে করতে করতে তো যদি তো আল্লাহ কামাল হাকিম নার দয়া হইছে, তার রোগ যেটা আসলো এটার চিকিৎসা হয়ে গেল, রোগটা কমে গেল। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গাফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া আফাইতাহু ওয়ালা আদুওয়ান ইল্লা দাম্মারতাহু ওয়া খাযালতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইল্লা কাদাইতাহা। আয় আল্লাহ, যে আউলিয়া কেরাম হকলের ইসালে সওয়াবর মাহফিলের আল্লাহ আপনার ওলি হকলের রুহানি তাওয়াজ্জুহ আপনি আমরার দিকে ফিরাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, যত পড়াশোনা হইছে সিন্নি হইছে সমস্তরে কবুল ফরমাও আল্লাহর এর সওয়াব আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। আয় আল্লাহ, শুহাদায়ে আয় আল্লাহ আসহাবে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালার আরওয়াহে পাকের উপরে পৌঁছাই দেও আল্লাহ। যত আউলিয়া কেরাম হল গেছেন সারার আরওয়াহের উপরে পৌঁছাই দেও। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি রূহে পাকের উপরে পৌঁছাই দেও। আয় আল্লাহ, ইনার যে ফির যে সবর ইসালে সবর আল্লাহ তান আরওয়া তান রূহের উপরে সবরে পৌঁছাই দেও। আয় আল্লাহ, এই তরিকার সমস্ত আউলিয়া কেরাম হলর রুহানি তাওয়াজ্জুহ আপনি আমরার দিকে ফিরাইয়া দিলাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্ধ হল অলি হলের নাম শুনিয়া মাহফিল বসিয়া রইছে আল্লাহ, এরারে শান্তি খেয়ে জমিন দিত আল্লাহ। হায় আল্লাহ, তোমার মায়ার নজর খান আপনার বন্ধ হলের উপরে একবার তা ফেলাও।
আল্লাহ তোমার যে বন্দর ওসিলে মাহফিল চলের তান হায়াত রে বাড়াই দেও। আল্লাহ যত বিমারির দরখাস্ত দিছেন বিশ্বাস হইছে নদইলে বেমার কমব। আল্লাহ বেমার কমানির মালিক আমরা নাই, আপনার শিফাখানাত সারারে লইয়া দোয়া করি আর আপনার শিফাখানা থেকে বেমারের শিফা পাঠাই দেও। উম্মতে মুহাম্মদিয়ার যত মুমিন মুমিনাত বেমার সারার বেমার দে শিফা দেও। আমরা রে মাফ করো, আমরা সারার মাতা পিতারে মাফ করি দেও। আমরার লগে আমরার পর্দার আড়ালের মা বোন হল রে মাফ করি দেও। আমরার জমিন রে আপনি শান্তির জমিন বানাও। আমরার মাসাজিদর মাদারিস সকলের মুহাফিজ আপনি বনি যাও। আমার রুহি আর জিসমি আওলাদর জীবন রে আপনি উজালা করি দেও। আল্লাহ যারা স্কুলে কলেজে পড়েন পড়ার শক্তি বাড়াই দেও। আল্লাহ যারা মাদ্রাসা পড়েন ফন্নে ইলিমর মুকাম্মাল দরজাত নিয়ে আপনি পৌঁছাইয়া দেও। আল্লাহ আমরা সারারে হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।